করেছে Exporters Association of Bangladesh E A B.
যে একটা কেপিআই এলাকায়, এয়ারপোর্টের মতো একটা এলাকায়, যেখানে প্লেন প্রতিনিয়ত ল্যান্ড করতে, ফ্লাইট, ওইখানে এটা একটা well equipped fire service team থাকার কথা রেস্কিউ করার জন্য। তাদের জন্য এখানে গতকাল যে ঘটনা, এই ঘটনাতে প্রমাণ করে যে আদৌ এই ফায়ার সার্ভিস এখানে আছে কিনা, থাকলেও তার সক্ষমতা কি, সারা দেশের যে অবস্থা, যে সিচুয়েশন, এতে এটাকে আপনি যদি একটা ষড়যন্ত্র অংশ হিসেবে দেখেন, এটা খুব অমূল্য কিছু হবে।
এখন খুব দয়া লাগছে এদের দেখলে, এই জন্যই হাসি পায়। এদের ক্ষতি এরা নিজেরাই ডেকে আনে, এতদিন বলে আমাদের হবে না, ক্ষতিটা ওই নিজেদেরই ডেকে এনেছে, নিজের দেশের লোক।
প্রাথমিকভাবে আমাদের ধারণা সব মিলিয়ে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলিয়ে প্রায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছে বলে আমরা মনে করছি। কার্গো ভিলেজের মতো অতি গুরুত্বপূর্ণ স্থাপনায় কার্যকর ফায়ার ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম নিশ্চিত করতে করতে কর্তৃপক্ষ চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
এদের নিয়েই তো পৃথিবীতে আসতে বাংলাদেশ।